বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখন আছি হযরত শাহ্ সুলতান কমর উদ্দিন রুমি রদিয়াল্লাহু মাজার শরীফের সামনে। আর এই লোকেশানটি হচ্ছে নেত্রকোনা জেলা সদর থেকে ৮ কিলোমিটার দক্ষিণ দিকে সদর এলাকায়। এখন আমি এই আপনাদেরকে মাজারের পুরো এরিয়াটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি একটু সময় পেলেই ঘুরতে বাইর হই, কারণ ঘোরাটা আমার কাছে খুবই ভালো লাগে কর্মব্যস্ততার মাঝে। তো এখানে যে টোটাল যে এরিয়ার যে পরিবেশটা সেটা আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও টোটাল এরিয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে মসজিদ আছে একটি, আর এই মসজিদ শাহ সুলতান রাদিয়াল্লাহু কেন্দ্রীয় জামে মসজিদ, নেত্রকোনা সদর। এই মাজারের পাশেই এই মসজিদটি। বিশেষ করে মসজিদটির পরিবেশটা আসলে খুবই ভালো, অনেক ভালো লাগছে এখানে এসে, একদম নিরিবিলি পরিবেশ। আর মাজারের পাশে যে মসজিদের যে চিত্রাঙ্কন, আসলেই পরিবেশটা খুবই সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে গুছিয়ে রেখেছে। তো সামনেই হচ্ছে এই যে মাজার, এই এরিয়ার পরেই আমি একটু সামনের দিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে মসজিদের সামনে এবং মাজারের সামনের যে অংশটা অনেকটা ফাঁকা জায়গা। আর এখানে দেখেন, এখানেরও পরিবেশটা খুবই পরিষ্কার লাগছে, কোনো গাছের পাতাও পর্যন্ত নেই। আসলে এরকম হওয়াই উচিত। তো আপনাদেরকে আমি আরেকটি বিষয় ইনফর্ম করছি, এই যে সামনে যে মাজার, মাজারের পূর্বে আমি গেট দিয়ে একটু ভিতরে ঢুকবো, সেখানে অজুর স্থান করা আছে, ভিতরে তেমন কিছু নেই, শুধু মসজিদের এরিয়া। আমি এখানে এই ভিতরের অংশটা একটু দেখাচ্ছি। এই যে এখানে একজন লোক অজু করছে, আর এই যে মসজিদের যে মূল এরিয়াটা, এটার পাশেই মাজার। আমি এখান থেকে এখন বাহির হচ্ছি, আপনাদেরকে মূল মাজারের ধার প্রান্তে নিয়ে যাব, মূল মাজার। তো এই যে সামনে দুপুরের সময় থাকাতে এখানে লোকজনের উপস্থিতি নাই। তো যাই হোক, তো এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডান পাশে যে এটা হচ্ছে মাজার। আর এই যে শাহ সুলতান রাদিয়াল্লাহু মাজার উন্নয়নের দান বক্স হচ্ছে সেটি, এখানে যারা দান করে উন্নয়নের জন্য এমনিতে এখানেও। আর তাছাড়া পাশের ঘরটিতেও দান বক্স আছে এবং মূল মাজারের ভিতরেও দান বক্স আছে, তো সেটিও আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই যে এখানে যখন এই ওরস শুরু হয় তখন এখানে বা সারা বছরই এখানে এই যে এই ঘরটিতে যারা মানত করে, এই মানত অর্থাৎ সিন্নি যেটাকে বলা হয়, এই মানত এখানে এসে জমা দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই যে মাজার শরীফ হযরত শাহ্ সুলতান কমর উদ্দিন রাদিয়াল্লাহু রুমি রাদিয়াল্লাহু মানত সিন্নি আদায়ের স্থান, এখানেই সিন্নি দেওয়া হয়। আর এই যে এখানে গ্রিল দেওয়া আছে যে জায়গাটি, এই ঘরটির ভিতরে গরু ছাগল হাঁস মুরগি যে মানত সিন্নি দেওয়া হয় সেটা এটার ভিতরে এই বেঁধে রাখে। তারপরে এখান থেকে উন্নয়নমূলক কার্যক্রমে এগুলোর জন্য এগুলোকে সরিয়ে এনে এই যে এখানে একটি মুরগি বাঁধাই আছে। তো লক্ষ্য করেন আমরা পাশের দিকটাতে কি আছে একটু দেখাচ্ছি। তো হ্যাঁ, পূর্বেই শুনেছিলাম যে বহু বছরের পুরনো একটি গাছ আছে আর এটি গ্লাসের ভিতরে সংরক্ষণ করা আছে। তো এই যে এটি হচ্ছে গ্লাসের ভিতরে যে গাছটি, সেটি নির্ধারিত সময় উল্লেখ নাই যে কত বছর পূর্বে এটা কাটা হয়েছিল। তো যাই হোক, এখানে এর ইতিহাস লেখা আছে, এই গাছটি কিভাবে সংরক্ষণ করা হয়েছে। আমি এটা এই যে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আপনারা একটু পড়ে নেবেন। তো যাই হোক, এই গাছের একটি খণ্ড অংশ এখানে এই যে গ্লাসের ভিতরে দেওয়া হয়েছে। তো আর কিছু অংশ আছে এই মূল মাজারের ভিতরে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন আমি মূল মাজারের ভিতরে যাচ্ছি, দেখি সেইখানের পরিবেশটা কি। তো এই যে ডান পাশের এই সিন্নির ঘরের পাশ দিয়েই এই যে মূল ভিতরে আমি অবস্থান করছি ফটকের দিকে। তো এখানে এই আশেপাশে একটু ফাঁকা জায়গা আছে, সেখানেও কবর আছে, এই যে আপনার ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন। তো মূল ভিতরে এই যে রাস্তায় ভিতরে এই যে আমরা মূল মাজারে চলে আসছি। তো আশেপাশেও কবরস্থান দেখা যাচ্ছে, কবর। তো এই যে আমরা মূল মাজারের যে অংশে আমার সোজা সামনে, তো এই যে মাজারের যে এটা হচ্ছে কি মেইন মাজার, এখানে এই কবরস্থান যে লেখা আছে হযরত শাহ্ সুলতান কমর উদ্দিন রুমি রাদিয়াল্লাহু মাজার শরীফ। তো এখানের যে পরিবেশটা আসলে খুবই নিট অ্যান্ড ক্লিন। তো এই যে এখানে আরেকটি দান বক্স দেখা যাচ্ছে তালা মারা। আর এই যে মাজারটাকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, নিরিবিলি পরিবেশ পরিচ্ছন্ন। তো এই যে এইখানের যে পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন, আসলেই পাক পবিত্র স্থানগুলা, প্রসিদ্ধ স্থানগুলা আসলেই কার না দেখতে ভালো লাগবে। আসলে মনে ইচ্ছা ছিল যে ওই ধরনের স্থানগুলা একটু ঘুরে ঘুরে দেখব, আজকে সেটা হয়তো বা পূর্ণ হলো। তো পাশের দিকে এই যে এরিয়ার মাজারের চতুর্পাশে গ্রিল দ্বারা বেষ্টিত। তো এই দিকে দেখতেই পাচ্ছেন আপনারা আসলে সেখানে কিভাবে এই আশেপাশের সব কিছু গোছানো পরিবেশটা। তো এই যে এই কর্নারে দেখতেই পাচ্ছেন এই যে গাছের কয়েকটি খণ্ড, এই যে একটি খণ্ড অংশ যেখানে সংরক্ষিত ছিল গ্লাসের ভিতরে, আর এই কয়েকটা খণ্ড এখানে রাখা আছে। তো এটা নির্ধারিত সময় কেউই বলতে পারে না, ধারণা স্বরূপ যে কত বছর হইতে পারে সেটা ধারণা স্বরূপ তারা আইডিয়া করেছে। তো যাই হোক, তো এইখানের ভিতরের যে পরিবেশটা সেটা আপনাদেরকে দেখাইলাম, নিজেও দেখলাম। তো এখন আমি সামনের দিকে যাচ্ছি, সামনের যে পরিবেশটা সেটাও আমি টোটালি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আসলে এইসব অবস্থানে আসলে কার না ভালো লাগবে, মন প্রসিদ্ধ হয়ে যায়। তো আসলে জীবনটা ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। মানুষ মরে যাওয়াটাই স্বাভাবিক, বেঁচে থাকাটাই অস্বাভাবিক। তো আমাদের একদিন সবাইকে ছেড়ে চিরদিনের জন্য চলে যেতে হবে। তাই আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক ও হেদায়েত দান করুক এবং সঠিকভাবে চলার হেদায়েত তৌফিক ও মন মানসিকতা দান করুক। আমাদের সকলকে গরিব দুঃখী মানুষের সেবা করার তৌফিক ও মন মানসিকতা দান করুক এবং সবাই যেন সবাইকে নিয়ে সুন্দরভাবে চলতে পারি সেই মন মানসিকতা তৌফিক দান করুক এবং ভালো মানুষের প্রতি যে ভালো যারা সঠিকভাবে সমাজ উন্নয়নমূলক কাজ করছে আমরা তাদেরকে সকলেই সহযোগিতা করার জন্য এগিয়ে আসি। ভাই।